তো বন্ধুরা, আজ দুপুরে খাওয়া দাওয়া নিয়ে আবারও আমি চলে এসেছি। আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়ায় কিন্তু আছে, কি আছে চলো দেখাই কি আছে। দেখো এখানে কিন্তু থালা একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি, আর থালাতে কিন্তু নিয়েছি একদম গরম ভাত, এখানে আছে লাল শাক ভাজা, এখানে আছে সজনার ডাঁটা দিয়ে, এখানে রাঙা আলু দিয়ে, উচ্ছে দিয়ে, শিম আছে, কাঁচকলা আছে, আলু দিয়ে, সব কিছু দিয়ে কিন্তু সুন্দর একটা শুক্তো আছে। আর এখানে আছে দেখো আলু দিয়ে সোয়াবিন তরকারি, আর এখানে আছে মিষ্টি দই, আর নিয়েছি শশা কেটে। তো এই হলো আজ দুপুরে আমাদের খাওয়া দাওয়া। তাহলে চলো খাওয়া দাওয়াটা শুরু করি। কালকে যেহেতু শিবরাত্রি, ওই জন্য আজকে তো নিরামিষ খাবো, আর তাই জন্য এই আয়োজন আজ করেছি। তাহলে চলো খাওয়াটা শুরু করি।
তাহলে
বাবা, লাল শাক ভাজা দিয়ে খাচ্ছ নাকি?
লাল শাক ভাজা খাওয়া শুরু করেছি। তবে আমি যখন ছোটোবেলায় পড়াশুনো করতাম, আমার এক মাস্টারমশাই বলতো যে মাঝে মাঝে শাক খাবে, আর শাক খাওয়া খুব উপকার। যদি যে কোনো শাক ভাতের পাতে প্রথম শাক খাবে, লাল শাক হোক, পালং শাক, পিলিং শাক, যা সবুজ শাক, লাল শাক, যাই হোক অবশ্যই খাবে।
একদম। ছোটোবেলায় কিন্তু খুব ব্রাহ্মী শাক খেতাম, যাতে স্মৃতিশক্তিটা ভালো থাকে। তো বর্তমানে ব্রাহ্মী শাক খাওয়ার তো উপকার বুঝতেই পারছি। প্রচুর পরিমাণে ব্রাহ্মী শাক ছোটোবেলায় খেয়েছি, আমার ছেলেকেও খাইয়েছি। আর দেখো এখন তো ব্রাহ্মী শাক সেইভাবে বাজারে পাওয়াই যায় না, আর তাই জন্য বেশিরভাগ কিন্তু লাল শাক বা কলমি শাক এইগুলোই খাওয়া হয়। তো লাল শাকটা আজকে কেমন হলো খেয়ে দেখা যাক।
ভালোই লাগছে গো লাল শাক।
আজ তো এ দেয়নি, রসুন ব্যবহার করিনি, নিরামিষ যেহেতু, নিরামিষ শাক ভালোই লাগছে। আর তার সাথে তো আজ কিন্তু পেঁয়াজ নেইনি, শুকনো লঙ্কা দিয়ে খাবো।
আর এই কুম্ভে তাহলে লাস্ট চান হবে, তাই তো? 26 তারিখে লাস্ট চান না এরপরেও আবার?
হ্যাঁ, কালকে কালকে মহাশিবরাত্রি লাস্ট যোগ।
আমরা কিন্তু চান করেছিলাম খুব সুন্দর, সরস্বতী পুজোর দিন যে চান করেছিলাম খুব সুন্দর হয়েছে চান, বেশি লোকজনও ছিল না।
সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু বেশি আমরা ভিড় পাইনি।
না, আমরা ভিড় পাইনি।
তো বন্ধুরা ওই দিন কিন্তু আমরা পঞ্চমী তিথি ধরে খুব ভালোভাবে চানটা সেরেছি। তবে আমরা চান করার আগের দিন অর্থাৎ মৌনী অমাবস্যার দিন যে চানটা ছিল, ওটাই কিন্তু বীভৎস মানুষের ভিড় হয়েছে, প্রচণ্ড মানুষের ভিড় হয়েছে, প্রচণ্ড।
হ্যাঁ, 29 তারিখ প্রচণ্ড ভিড় হয়েছিল।
আমরা তো খুব সুন্দর পরিষেবা পেয়েছি। আর ওখানকার যা খাওয়া দাওয়া, বহু নতুনত্ব খাওয়া দাওয়া খেয়েছি এবং ফ্রি, সকাল থেকে রাত 11টা পর্যন্ত শুধু ফ্রি, কত খাবো, হাত ধরে টানাটানি করছে সবাই।
আর সেই সব ভিডিওগুলোও তো আমাদের চ্যানেলে দেয়াই রয়েছে।
তো তুমি মা বন্ধুদেরকে বলে দাও, যারা যারা ওই ভিডিওগুলো দেখতে চায় তারা যেন গিয়ে দেখে নেয় নাকি?
অবশ্যই। আর ওখানে গিয়ে একটা নতুন খাবার বন্ধুরা খেয়েছি, অবশ্যই খাবারটা কিন্তু আমি কখনো খাইনি, কিনুয়া। কিনুয়াটা আমি ওই কুম্ভ মেলাতে গিয়ে ফার্স্ট ট্রাই করেছি, আমার দারুণ লেগেছে কিন্তু। পায়েস করেছিল কিনুয়ার, খুব সুন্দর লেগেছিল কিনুয়ার পায়েসটা।
আর এখানে তো আমার খাওয়া দাওয়া রয়েইছে, আমি খাওয়া দাওয়া শুরু করব। দেখতেই পাচ্ছি একদম পুরো সাজানো গোছানো গরম ভাত, লাল শাক ভাজা, আমার সেই ছোট্ট থেকে পছন্দের, আরো তো কত রকমের খাবার।
একদম।
তাহলে মা আমি খাওয়াটা শুরু করে দিই নাকি?
হুম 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 হুম।
এবার লাল শাকটা আমিও খেয়ে দেখি। আর এই লাল শাক খাওয়ার পাশাপাশি মার কাছে তো শুনলেই ছোটবেলায় কতটা ব্রাহ্মী শাক খেয়েছি, এতে পড়াশোনার ক্ষেত্রে আমি কিন্তু মা প্রচুর উপকার পেয়েছি। তো কুম্ভ মেলা নিয়ে যখন কথা উঠলো, আমার যাওয়ার অনেক ইচ্ছা ছিল কুম্ভ মেলায়, কিন্তু আমার দুর্ভাগ্য আমি যেতে পারলাম না, কারণ কলেজে এমন একটা পরীক্ষার আমার চাপ পড়ে গেছিল, ইন্টার্নশিপের চাপ পড়ে গিয়েছিল, আমি সেই জন্য যেতেই পারলাম না। যাক, আমার বাবা মা চান করে এসেছে, এটাই সব থেকে আনন্দের বিষয়, ভালো লাগছে।
আর ওখান থেকে জল নিয়ে এসেছি, সেই জল দিয়ে বাড়িতে বসে।
বাড়িতে বসে তো কালকে আমি চান করবো, কালকে মহাশিবরাত্রি যোগ। আর এই মহাশিবরাত্রিতে চান করা তো খুবই একটা পুণ্যের বিষয়, জল রয়েইছে। আজকে তো নিরামিষ খাওয়া হচ্ছে যেহেতু কালকে শিবরাত্রি। দারুণ বানিয়েছে মা লাল শাকটা, সে ছোটবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে।
আর খাবার শুরুতে প্রথমেই যদি একটু শাক থাকে, শুক্তো থাকে, তাহলে তো খাবারটা বেশ ভালোই হয়।
আমার মোটামুটি লাল শাক খাওয়া শেষ। এবার আমার গিন্নি রান্না করেছে, এটা কি বলতো, শুক্তো। আমার গরমের দিনে খুব সুন্দর লাগে এই শুক্তো, এবং আমার প্রিয়, অনেকগুলো প্রিয়র মধ্যে এটাও প্রিয়। আমার একবার খুব রোগ হয়, ঠিক এই বসন্ত সময় বসন্ত হয়েছিল আমার, সেই সময় ডাক্তারবাবু বলেছিল এই জিনিস খেতে, সজনের ডাঁটা।
সজনা ডাঁটা।
ইচ্ছা না থাকলেও এখন আমি বাজার থেকে কিনি এবং আমি খাই। উচ্ছে দিয়ে সজনের ডাঁটা দিয়ে শুক্তো আমি অবশ্যই খাই। আমি খুব কষ্ট পেয়েছিলাম বসন্তকালে, বসন্ত যে রোগটা হয়েছিল আমার, আমি প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম এক সপ্তাহ।
আর প্রচণ্ড পরিমাণে হয়েও ছিল তোমার, মানে বন্ধুরা মাথার ভিতর দিয়ে আর চোখের ভিতর, কানের ভিতর, পায়ের তলা, মানে ঠাকুর একদম কি বলবো এমনভাবে পুরো একদম সারা শরীরে কোথাও বাদ ছিল না।
চোখ থেকে।
বলে না তিল ধারণের জায়গা থাকে না, তো তাই হয়েছিল ওর। তো
আমি প্রত্যেক বন্ধুদেরকে আমি বলতে চাই, আমি করজোরেও আহ্বান করব, প্রত্যেককে বলবো সবাই যেন এই সময় সজনে ডাঁটা বা সজনে ফুল খেও। আমি যে কষ্ট পেয়েছি, আমি আশা করব যেন এই কষ্টটা যেন কেউ না পায়। সারা রাত সারাদিন আমি ঘুমোতে পারিনি, খুব কষ্ট, প্রচণ্ড কষ্ট পেয়েছি।
একদম।
একদম। নাও শুক্তোটা খাও।
তাহলে আমি এবার শুক্তোটা নিয়ে নেই মা।
হ্যাঁ, নিয়ে নাও।
শুক্তো নিয়ে তো নতুন কিছু বলার নেই, কিন্তু যেটা খুবই জরুরি বিষয়, এখন যেহেতু বসন্তকাল চলছে, সেই জন্য যাতে বসন্ত রোগটা না হয় তার থেকে বাঁচার জন্য আমাদের এই সজনের ডাঁটা, সজনের ফুল এগুলো খাওয়া খুবই দরকার। আর মা তো যা শুক্তো রান্না করে, চেটে পুটে খেয়ে নেওয়ার মতো, দারুণ লাগে। এই ডাঁটা খাওয়াটা যে কতটা উপকারী।
আর এখন ডাঁটা তো বন্ধুরা একদমই কচি, আর কচি কচি ডাঁটা খেতে তো খুবই ভালো লাগে,
খুব ভালো লাগে।
শাক ভাজা খেয়ে নিয়েছি আমিও, এবারে খাবো শুক্তো। তবে একটা কথা বলি বন্ধুরা, এই যে কুম্ভ মেলায় স্নানটা সত্যি কথা বলতে হয়তো আমারও হতো না। আমার কর্তামশাই দেখছো, ওরও হতো না। ওর কিন্তু নৈনিতাল বেড়াতে যাওয়ার কথা ছিল সবার সাথে ব্যবসায়ী সমিতি থেকে, কিন্তু সেই জায়গা থেকে ক্যান্সেল করে ও ডিসাইড করলো যে আমি কুম্ভ মেলায় যাব, আমি নৈনিতাল যাব না। তো যাদের সাথে যাচ্ছিল ওরা একাই যাওয়ার কথা ছিল, আমার যাওয়ার সেখানে পরিকল্পনা ছিল না। কিন্তু বাসের একটা টিকিট হয়তো ঈশ্বর আমার কপালে বরাদ্দ করে দিয়েছে, যার জন্য লাস্ট মোমেন্টে, একদম লাস্ট মোমেন্টে আমি গেলাম। আর যাওয়ার পর, স্নান করার পর, এবং যখন শুনছি যে প্রতিনিয়ত কোটি কোটি মানুষ, কোটি কোটি ভক্ত সেখানে, কোটি কোটি পুণ্যার্থী সেখানে স্নান করছে, ব্যক্তিগতভাবে আমার নিজের গিয়েও ভীষণ ভীষণই ভালো লেগেছে। আর কি বলবো, ওইখানে আমি প্রচুর ভিডিও করেছি, সেগুলো কিন্তু আপলোডও করেছি। তো এতটা ভালো লেগেছে যে এখন মনে হচ্ছে যে না, ঈশ্বর আমাকে হয়তো যে কোনো কারণে নিয়ে গেছে, আমার খুব খুব ভালো লেগেছে। আর আজকে শুক্তোর একটা স্পেশালিটি আছে, সেটা কি বলতো? এই দেখো, এই যে শিমটা দিয়েছি না শুক্তোর ভিতরে, তার দানাগুলো দেখো একদম পোক্ত আর পুষ্ট। এই শিমের এই যে বীজগুলো, এগুলো খেতে আমার ভীষণই ভালো লাগে। তোমরা কে কে পছন্দ করো একটুখানি কমেন্টে জানিও, আমার ভীষণ ভালো লাগে। তো এই হচ্ছে আজকে আমাদের কুম্ভ মেলার গল্প, যেখানে আমরা দুজন স্নান করেছি আর খুব ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা, এত মানুষের ভিড় হওয়া সত্ত্বেও আমরা কিন্তু খুব সুন্দরভাবে স্নান সেরেছি, দর্শন করেছি, সব কিছু খুব ভালোভাবেই সম্ভব হয়েছে।
বাবা, এবার কি খাচ্ছ?
হ্যাঁ বলো। এবার সোয়াবিন, সোয়াবিন আলুর ঝোল।
না ঝোল বলো না, ঝোল করিনি মোটেও
এটা
আজকে কিন্তু ঝোল না, আজকে একটু কষা কষা ভাব আছে কিন্তু।
তাহলে কি কালিয়া বলবো?
আজকে, কষা, সোয়াবিন কষা।
সয়াবিনের কালিয়া।
সোয়াবিনের কালিয়া বল।
না না কালিয়া ফালিয়া বলো না, ও আজকে নিরামিষ খাচ্ছি, ওসব কালিয়া ফালিয়ার নাম এখন মুখে এনো না, বুঝলে?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
রাধে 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 রাধে।
ও হর হর মহাদেব বলতে হবে, হর হর মহাদেব।
তো
কালকে মহাদেব বাবুর মাথায় জল ঢালা হবে।
আজকে চিন্তা কর, তোমার নাম কি?
আমার নাম সন্তু বাবু,
মোটেও না। দাদু কি নাম দিয়েছিল বলো?
শঙ্কর বাবু।
হ্যাঁ, তাহলে তোমার মাথায় কালকে জল ঢালবো এক কলসি।
হ্যাঁ, কালকে তো সঙ্গমের জল ঢালা হবে তো মাথায়
তোর বাবার নাম কিন্তু শঙ্কর।
ছিল।
যিনি দিয়েছিল তিনি পটল তুলেছে খুব তাড়াতাড়ি, ওই জন্য আমার নামটাও,
এ আবার কি কথা?
মানে আমার দাদু, আমার মায়ের বাবা দিয়েছিল আমার নাম, সে উনি একমাত্র ডাকতো, উনি তাড়াতাড়ি চলে গেল স্বর্গে, আমার নামটাও বাদ পড়ে গেল।
না তাড়াতাড়ি যাননি, যেমন মানুষের বয়সে যায় তেমন বয়সেই গিয়েছে মোটামুটি। তো হ্যাঁ, তুমি
না, আমি তখন ছোট ছিলাম তো, ওই জন্য আমার কাছে মনে হলো যে তাড়াতাড়ি চলে গেছেন।
তুমি ছোট ছিলে, কিন্তু ওনার তো মানে 75-76 হয়ে গেছে তখন নাকি?
হুম।
আর দেখতেই পাচ্ছ আমি এখন অপেক্ষা করছি, এই যে সয়াবিন। তো বন্ধুরা, আমিও আর অপেক্ষা না করে সয়াবিনের কষাটা নিয়ে নিই। মা, কাল তো মহাশিবরাত্রি, তো কালকে কিছু স্পেশাল খাওয়া দাওয়ার আয়োজন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, সুজির লুচি করব। এই সুজির লুচি না, ওটা হচ্ছে সাবুর লুচি।
আচ্ছা আচ্ছা, তাই বলো।
সাবুর লুচি করব, সুজির হালুয়া করব।
সুজি বলতে মনে পড়লো, একদিন সুজির ভাপা পিঠা খেলে কেমন হয়?
হ্যাঁ, সুজির ভাপা পিঠা। এই তো আমি কুম্ভ মেলায় যাওয়ার জন্য তেমন কিছু পিঠা করা হয়নি, শুধু 2-3 দিন তেলের পিঠা করেছি, আর মনে হয় দুদিন পাটিসাপটা, আর একটু।
হুম। সবচেয়ে মজাদার ঘটনা, মা যেদিন কুম্ভ মেলায় যায়, সকাল বিকেল 5টা 5:30 নাগাদ বাস ছিল, তো তার আগের দিন রাত্রিবেলা মা এক বাটি দুধ পুলি বানিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মাদের দুর্ভাগ্য, মারা মাত্র দুটো করে খেয়েছিল, আর বাদ বাকি মোটামুটি 10-20টা দুধ পুলি এই যে আমার এই পেটে।
হ্যাঁ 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 অনেকটা। হ্যাঁ, তারপরেও তুই তো সম্পূর্ণ খাসনি। আমি বাড়ি এসে দেখি ফ্রিজে এখনো একটা দুটো ছিল।
হুম, অনেকগুলো।
ও তো আর খাওয়া যায়নি, ওটা ফেলাই দিতে হয়েছে।
না।
যাই হোক, ঠিক বলেছিস। কি বলতো, মানে ভাপা পিঠাটা করা হয়নি, এবার একটু করতে হবে একদিন।
হুম হুম হুম।
সবার মোটামুটি খাওয়া কমপ্লিট। এবারে সবার পাতে দিয়ে দেবো মিষ্টি দই।
কি কমা?
দুধ পুলিটা এমন সময় বানালাম না, খেতে পারলাম না, মন টন খারাপ।
দুধ পুলির কথা নাই ছাড়ো, ওটা না আমার পেটেই গেল। তাই সয়াবিনটা কেমন লাগছে তোমার?
সোয়াবিন কষাটা তো হেভি হয়েছে।
দারুণ হয়েছে বলো?
দারুণ হয়েছে। সোয়াবিনের ওই যে ওটা কি বলে, চিলি সোয়া,
হুম হুম
চিলি সোয়াটা বেশি ভালো লাগে। চিলি সোয়াটা একদিন বানাবো বুঝলি।
চিলি সোয়াটা মা এমনভাবে বানায় মাংস ফেল।
একদম চিলি চিকেনের থেকে বেশি টেস্ট হয়।
আর খাওয়া দাওয়া তো আমাদের তিনজনের খুবই পছন্দ।
কি খাচ্ছ তুমি?
মিষ্টি দই সাইডে লেগে যায়নি তো আবার?
মিষ্টি দই খাচ্ছ?
হুম।
তুই তো শুক্তো দিয়ে সব ভাতটা খেয়ে নিতে পারতে।
না, দই আছে।
ভাত নেবে দুটো?
না, আর ভাত নেবো না।
তুই দই নিয়ে নিয়েছিস?
হুম।
ভাত নেবি দুটো?
না, শুধু শুধু মিষ্টি দই ভালো লাগে। আজকে তো খাওয়ার শেষ পাতে দই। প্রত্যেকদিন টমেটোর চাটনি থাকে, আজকে টমেটোর চাটনিটা মা বানায়নি। চলো কোনো ব্যাপার না, প্রত্যেকদিন খাবার পাতায় শেষে যে টমেটোর চাটনি থাকবে তার কোনো মানে নেই। আজকে আছে মিষ্টি দই, কোনোদিন বা গোলাপ জামুনও থাকবে। বন্ধুরা, তোমাদের ভালোবাসা আমার কাছে আশীর্বাদ স্বরূপ। আমরা যাতে আরো এইভাবে এগিয়ে যেতে পারি তার জন্য তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দাও আর এইভাবেই পাশে থাকো। আমি জানি যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা প্রত্যেকেই ভিডিওগুলো দেখছো আর মনোমুগ্ধ হয়ে সাবস্ক্রাইব করে দিচ্ছ। সুতরাং নতুন করে আর এই কথা বলবো না, শুধু আমি এইটুখানি বলবো যে তোমরা আমার পাশে থেকো। তাহলে আজকে বাই বাই।
তাহলে দই দিয়ে ভাত খেয়ে নেই। আর তোমাদেরকে বলবো, আমার মতো কে কে আছো মিষ্টি দই দিয়ে ভাত খেতে ভালোবাসো, একটু কমেন্ট করো। Bye bye.
দই লাভাররা একবার কমেন্টে হাই লিখে দাও।